সর্বপ্রথম সর্ব আমাদের গুগলে গিয়ে লিখতে হবে Nusuk, N U S U K, Nusuk. Nusuk লেখার পরে এই যে দেখবেন এখানে আসবে Nusuk dot S A apply for Omra visa. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা পেজ আসবে। দেখেন এখানে উপরে লেখা আছে অ্যাপ্লাই ফর visa, এখানেও আছে অ্যাপ্লাই ফর visa, প্রথমেই দেওয়া আছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে apply for visa, what is your nationality, প্রথমেই জানতে চাইবে যে আপনি কোন দেশের নাগরিক, আপনার জাতীয়তা কি। আপনি পৃথিবীর যে দেশে থাকেন প্রথম আপনাকে আপনার ন্যাশনালিটি অর্থাৎ আপনি কোন দেশের নাগরিক সেটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, তো আমরা যেহেতু বাংলাদেশ, এই জন্য আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। আমাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এরপরের প্রশ্ন হলো যে আপনি ইউএস, ইউকে অথবা ইউ এর পার্মানেন্ট বসবাসকারী কিনা, অথবা ইউএস ইউকে এর আপনার কোনো visa আছে কিনা, অর্থাৎ আপনি বাংলাদেশি ঠিকই কিন্তু অথবা ইউকে বা ইউএসএ আছেন, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো। তো সর্বপ্রথম আমরা ওটাই দেখাবো যদি আমাদের অর্থাৎ আমরা আমাদের কাছে ওটা না থাকে, অর্থাৎ আমরা বাংলাদেশে আছি, এটা একটা। আর এরপরেই হলো আবার আরেকটা জানতে চাচ্ছে, দুই নম্বরে আসবে যে আপনি জিসিসি এর রেসিডেন্স কিনা। জিসিসি মানে হলো আপনার কয়েকটা রাষ্ট্র আছে, যেমন কুয়েত, ওমান, হ্যাঁ, কাতার, সৌদি আরবিয়া এবং ইউনাইটেড আরব আমিরাত, তারপরে এখানে আছে হলো বাহরাইন। এই কয়েকটা রাষ্ট্রে যদি আপনি থাকেন তখন আপনি ওখানে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। তো আমরা দেখলাম এখানে আমরা এগুলো নাগরিক না, তো আমাদের নো দিতে হবে, অর্থাৎ আমরা বাংলাদেশে এখনো আছি। তো আমাদের জন্য এখানে চারটা সিস্টেম আছে, তো আমাদের ওই কোনোটাই কার্যকর না, আমাদের জন্য এটাই শুধু এই যে visa থ্রু প্যাকেজ, আমাদের একটা সিস্টেমই আমরা নিতে পারবো, সেই জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবো যে ভিউ প্যাকেজ প্রোভাইডার্স, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের যে অনলাইন এজেন্সি আছে বা যারা এই প্যাকেজ আমাদেরকে প্রোভাইড করবে, ওখানে ক্লিক করার পরেই দেখবেন আমাদের সামনে এরকম একটা চলে আসবে। এখানে কয়েক ধরনের প্যাকেজ আছে, যেমন বেসিক, ইকোনমি, ভিআইপি, বিভিন্ন ধরনের আছে। তো এখানে দেখেন দেওয়াই আছে যে আটশো রিয়াল পাঁচ নাইট, ফাইভ নাইট, আটশো পঁয়ত্রিশ রিয়াল, হ্যাঁ বিভিন্ন আছে, আপনার যেটা পছন্দ হয়। তো আমরা এখানে একটাই দেখাই। দেখেন এখানে এই যে আটশো পঁয়ত্রিশ রিয়ালে আপনাকে কি কি দিবে, visa দিবে, এয়ারপোর্ট রিসেপশন আছে, ইকোনমি হোটেল, হ্যাঁ রুম শেয়ারিং রুম, তারপর ট্রান্সপোর্ট গ্রুপে আপনাকে এয়ারপোর্ট থেকে রুম নিয়ে নিয়ে যাবে, সেখান থেকে হোটেল থেকে হারাম আনবে এবং লাস্ট এয়ারপোর্ট দিয়ে আসবে। তো এদের সাথে আপনি যোগাযোগ করবেন হলো ওখানে আপনাকে যেটা দেখালো।
এই যে আপনি ওদের সাথে যোগাযোগ করবেন হলো হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার আছে, এদের এর মাধ্যমে যোগাযোগ করে তাদেরকে পে করলে তারা আপনাকে ভিসাটা দিয়ে দিবে। তো এটা হলো যারা আমরা বাংলাদেশে অবস্থান করতেছি তাদের জন্য আমাদের এই সিস্টেমটা। আমরা এই এই প্রসেসে আমরা বাংলাদেশ থেকে visa নিতে পারবো। তবে এটা আমাদের জন্য কঠিন, এর চেয়ে সহজে আমরা আরো কম খরচে বাংলাদেশ থেকেই visa নিতে পারবো। মাত্র সতেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে আমরা ভিসাটা পেয়ে যাব বাংলাদেশ থেকে। আমাদের কোনো ঝামেলা করতে হবে না, শুধু visa নেব আমরা। অনেক এজেন্সি আছে বাংলাদেশে যারা শুধু visa আপনাকে প্রোভাইড করবে, তারা visa দেয়। হ্যাঁ, আপনার হোটেল বুকিং বা অন্যান্য যাবতীয় আপনি নিজে নিজে করবেন, বা ওদের সাথে আপনি আলোচনা করে হোটেলও নিতে পারেন, বা আপনি কারও নিতে পারেন শেয়ারিং। তো ওটা আলোচনা সাপেক্ষে যদি শুধু visa নিতে চান, আপনি নিজে নিজে কম খরচে করতে চান, তাহলে আপনি তাদের থেকে শুধু ভিসাটা নেবেন, বাকি প্রসেসটা আপনি নিজে করবেন।
তো এতক্ষণ আমরা দেখালাম কিভাবে আমরা যারা বাংলাদেশে ছিলেন তারা visa নুসুক থেকে নেবেন। এখন আমরা দেখাবো যারা প্রবাসে আছেন। হ্যাঁ, প্রবাস বলতে জিসিসি কান্ট্রি, হ্যাঁ এখানে সাতটা দেশ আছে, যেমন কাতার, বাহরাইন, হ্যাঁ ওমান, কুয়েত, ওখানে দেওয়া আছে। তারপর হলো যারা যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যে অথবা ইউরোপিয়ান ইউনিয়নে, ইউরোপের যে দেশগুলো আছেন সেই সেখান থেকে যদি কোনো বাংলাদেশে থাকেন, আপনারা চাইলেও এই প্রসেসে নিজেরাই ভিসার আবেদন করতে পারেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
এখন আমরা পরবর্তী ধাপে আমরা এখন দেখব যারা আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু ওমান, হ্যাঁ, বাহরাইন, কাতার, কুয়েত, জিসিসি যে কান্ট্রিগুলো আছে ওখানে যদি থাকেন, তখন আপনাদের জন্য আপনারা নিজে কোনো এজেন্সি ছাড়া নিজেই করতে পারবেন। তো আমরা আবার চলে গেলাম নুসুকে, ওখানে ক্লিক করলাম, তারপরে এই যে অ্যাপ্লাই ফর visa দিব আবারও। হুম, তারপরে এই যে আবার এখানে চাইবে সিলেক্ট কান্ট্রি। তো এখানে আমাদের আবারও সেই আমাদের ন্যাশনালিটি দিতে হবে সর্বপ্রথম। আচ্ছা, তো আমরা আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপরেই আমাদেরকে জানতে চাবে যে আপনি ইউএস বা ইউকে এর অধিবাসী কিনা বা ওখানকার visa হোল্ডার কিনা। তো আপনি যদি নো দেন, নো দিবেন। এরপরে জিসিসি কান্ট্রি যদি থাকেন তাহলে আপনারা ইয়েস দিবেন। আর যদি আপনারা ওই যে আমেরিকা বা ওখানে ইউএস ইউকে থাকেন, তো সেখানে ইয়েস দিলেই এই আপনাদের সামনে এটা চলে আসবে যে ই visa অনলাইন, অর্থাৎ আপনি নিজে নিজে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন ই ভিসাটা। তো চলুন আমরা এখন কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমরা এখন দেখাবো। এই যে অ্যাপ্লাই অনলাইন, আমরা অনলাইনে ক্লিক করার পরেই আমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমাদেরকে এই যে এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে। তো এখানে এই যে visa প্ল্যাটফর্ম, হুম, তো এখানে আপনার যদি সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে অবশ্যই। অ্যাকাউন্ট না খুললে কিন্তু আমরা এখানে visa করতে পারবো না। অ্যাকাউন্ট খোলার জন্য এই যে যাদের আগে খোলা আছে তারা ইমেল পাসওয়ার্ড ঢুকে যাবে, আর আমাদের যারা নতুন আমরা এই যে এখানে নিচে রেজিস্টার এখানে আমাদের ক্লিক করতে হবে। তাহলে এর মাধ্যমে আমরা আমাদের একটা অ্যাকাউন্ট আমরা খুলতে পারব। এই যে নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের ইমেল দিতে হবে। সর্বপ্রথম আমরা আমাদের ইমেলটা লিখে নিব, তারপর আমাদেরকে এই যে এখানে নিজের একটা পাসওয়ার্ড দিব, তারপর আবার এই যে কনফার্ম পাসওয়ার্ড দিব, তারপর হলো ইমেজ কোড, এই যেখানে যে কোডটা আছে এটা আমরা দিব। হ্যাঁ, এটা আমাদের নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। তারপরে আমাদের ইমেলে কিন্তু সাথে সাথে একটা আপনার, আচ্ছা এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে, আমাদের পাসওয়ার্ডটা যে দিব সেখানে আমাদের পাসওয়ার্ডটা একটু হার্ড হতে হবে, যেমন একটা বড় অক্ষরের একটা, অবশ্যই একটা বড় অক্ষর লেটার হতে হবে, তারপরে হলো একটা আপনার হ্যাশ বা এই জাতীয় একটা, হ্যাঁ ভিন্ন একটা সিম্বল হতে হবে, তারপরে কিছু নাম্বার হতে হবে। হ্যাঁ, একটু ভালো করে খেয়াল করবেন, নাহলে কিন্তু পাসওয়ার্ড বারবার আপনাকে এই যে লাল দেখাবে। অবশ্যই আটটা হতে হবে সর্বনিম্ন, এবং একটা বড় হাত বড় অক্ষর হতে হবে, এবং একটা ব্যতিক্রম ধর্ম ধর্মীয় একটা শব্দ হতে হবে, সিম্বল, যেমন যেমন হ্যাশ বা স্টার এরকম, তারপর এক দুই তিন, হ্যাঁ এরকম মিলিয়ে মোট আটটা অক্ষরের পাসওয়ার্ড আমাদের দিতে হবে। তারপরে আমাদেরকে এই যে এখানে যে ক্যাপচা আছে এটা দিতে হবে। দিলেই কিন্তু আমাদের ইমেইলে একটা লিঙ্ক চলে আসবে, সেখানে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ওকে, এরপরে যখন আমরা আবার নতুন করে লগ ইন করব তখন আমাদের ইমেলে একটা পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা বা একটা কোড যাবে, কোড দিয়ে আমাদের আমরা লগ ইন করতে পারবো। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা এই যে আমাদের পাসওয়ার্ড দিলাম, ক্যাপচা দিব, ওকে, দিয়ে এই যে রেজিস্টারে আমাদের ক্লিক করে দেব। ওকে ওকে, এই যে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেল, হ্যাজ বিন সাকসেসফুল, আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। এখন আমাদের ইমেলে যেতে হবে। ইমেলে গেলে দেখবেন যে একটা লিঙ্ক আসছে, সেখানে আপনি অ্যাক্টিভ লেখা থাকবে, সেখানে ক্লিক করুন, ব্যাস ওকে। এখন আমরা এই যে আমাদের এই নতুন করে আবার ঢুকবো। এখন তো আমাদের যদি অ্যাকাউন্ট হয়ে গেল, ঢুকলে এই আমাদের এখানে ইমেলটা দিব, আমরা যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলাম বানিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিব, এবং এখানে একটা ক্যাপচা উঠবে সেটা দিব। দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনার ওই ইমেলে, এবং মনে রাখবেন আপনি যেই মোবাইল থেকে বা যে ল্যাপটপ থেকে এই যে অ্যাকাউন্টটা খুললেন, আপনার কিন্তু জিমেলটা সেই ল্যাপটপে বা সেই মোবাইলে কিন্তু ওপেন থাকতে হবে, অন্য কোনো ডিভাইস হলে হবে না। আমি চেষ্টা করছি, সেজন্য আপনারা এদিকেও খেয়াল রাখবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ড দিলাম, ইমেল দিলাম এবং ক্যাপচা দিয়ে লগ ইন করতে চাইলে আমাদের বলবো যে এখানে একটা ইমেলে একটা কোড আসছে। তো আমাদের সেই ইমেলে ঢুকে কোডটা নিতে হবে কপি করে। এখানে এখন আমরা আমাদের সেই কোডটা পেস্ট করব, তারপর আমরা নেক্সটে ক্লিক করে দেব।
তো এই যে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে আসার পরে কিন্তু দেখেন অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, আমরা এখানে দিব না। আমাদের কিন্তু এই যে নতুন করে একটা অ্যাপ্লিকেশন খুলতে হবে, এই জন্য আমরা এই কর্নারে অ্যাড এ নিউ অ্যাপ্লিকেশন এখানে আমরা ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরেই আমাদের সামনে এই যে একটা এখানে কিছু শর্ত আসবে, কিছু আসবে এবং এখানে আমাদের দশ ডলার নেবে হলো আপনার এই প্রসেসিং ফিস, এটা হলো আনরিফান্ডেবল। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে ব্যাক করবে না, এটা হলো visa হলেও নেবে না হলেও নেবে। তো আমরা এখন এগ্রি দিয়ে দেব, আমাদের এখানে কোনো কাজ নেই। ওকে, তারপরে এখানে আরো কিছু রিকোয়ারমেন্ট আসতেছে, যাই হোক আমরা এখানে এগ্রি দিয়ে দেব, সামনের দিকে চলে যাব। এখন আমাদের সামনে এই যে একটা ফর্ম আসছে, এটা পূরণ করতে হবে। হ্যাঁ, এখানে আমাদের নাম, ঠিকানা, আরো বিস্তারিত কিছু ভালোভাবে আমাদের ছবি অ্যাড করে দিতে হবে, পাসপোর্ট নাম্বার। তো এটা আমরা ভালোভাবে পূরণ করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের visa টাইপ, হ্যাঁ আমরা কোন visa নিতে চাচ্ছি, যে আপনার ওমরা visa আছে, বিভিন্ন visa আছে, ট্যুরিস্ট visa আছে। তো যেহেতু আমরা জিসিসি বা ইউকের অন্যান্য যারা আছে তারা আপনার ওই ট্যুরিস্ট visa টা নিলেই ভালো, এটা মাল্টিপল visa হয়, আপনার এক বছরে যতবার খুশি যেতে পারবেন। আর ওমরা visa নিলে ওটা শুধু সিঙ্গেল এন্ট্রি, একবারই যেতে পারবেন, খরচ কিন্তু একই। সুতরাং এই জন্য সবাই বলে যে বা আমাদের উচিত হলো ট্যুরিস্ট visa টাই এখানে সিলেক্ট করা। তারপর আমরা এখানে দেখাই দিই ওমরা visa দিলে কি হয় আর ট্যুরিস্ট visa দিলে কি হয়। দেখেন একই রকম, একটু পার্থক্য আছে। প্রথমে আমরা ওমরা visa টা টাইপ করে দেখাই, যেমন আমরা এখানে ওমরা visa সিলেক্ট করব। আচ্ছা, আমরা ওমরা visa সিলেক্ট করলাম। তারপরে কারেন্ট ন্যাশনালিটি, আমাদের জাতীয়তা কি সেটা আমাদের এখানে দিতে হবে। তো আমরা বাংলাদেশ, এই জন্য আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব। তারপরে হলো এখন বর্তমানে আপনি কোন দেশে অবস্থান করতেছেন, হুম আমরা ইউনাইটেড আরব আমিরাত দিলাম, যাই হোক। তারপরে হলো আপনার ওখানকার যেই সৌদি এম্বাসি আছে আপনার পাশে, হ্যাঁ কোন এলাকায় আছে সেই ঠিকানাটা দিবেন। যেমন যদি দোহা হয়, হ্যাঁ, আপনি যদি রাজধানী থাকেন বা আশপাশে থাকেন তো দোহা দিবেন। তারপর হলো সিঙ্গেল এন্ট্রি, দেখেন অটোমেটিক এখানে উঠে যাবে এবং আপনি সেখানে থাকতে পারবেন। ভিসার মেয়াদ হবে তিরিশ দিন এবং স্টে করতে পারবেন তিরিশ দিন। এটা হলো এই যে উমরা ভিসার ক্ষেত্রে এর মধ্যে দিবে। এই জন্য আমাদের উচিত হলো ট্যুরিস্ট visa সিলেক্ট করা, আর বাকি সব একই, ট্যুরিস্ট visa এবং উমরা visa একই। তো চলেন আমরা এবার ট্যুরিস্ট visa সিলেক্ট করে দেখাই এবং বাকি বাকি ফর্মটা ওইভাবেই আমরা পূরণ করি।
তো প্রথমে আমরা ট্যুরিস্ট visa এটা সিলেক্ট করে নিলাম এখান থেকে। তারপরে কারেন্ট ন্যাশনালিটি, আপনি এখন আপনি কোন দেশের নাগরিক সেটা আপনাকে নিতে হবে বাংলাদেশ। তারপরে হলো আপনি এখন করতে অবস্থান করতেছেন কোন দেশে, তো এখান থেকে যারা ইউনাইটেড আরব আমিরাত বা আপনি যদি কাতার, দুবাই, কুয়েত যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপরে আপনার কাছাকাছি যেই এম্বাসি আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, যেমন আবুধাবি বা দুবাই, দুবাই। হুম, আপনারা জেনে নেবেন, আমি এটা দিলাম। তারপর হলো এন্ট্রি মাল্টিপল, মানে একাধিকবার আপনি যেতে পারবেন এক বছরের জন্য তিনশো পঁয়ষট্টি দিন। তারপরে হলো তারপর হলো আপনি ওখানে কতদিন অবস্থান করবেন, ডিউরেশন অফ স্টে নব্বই দিন সর্বোচ্চ। আচ্ছা, তো আমাদের এটা পূরণ হয়ে গেল। তারপর হলো আপনি এখন এই যে visa টা মাল্টিপল বা ট্যুরিজম visa টা পেতে হলে আপনাকে এখানে যে কোনো একটা হতে হবে। হ্যাঁ, চারটা অপশন আছে, যেমন আপনার রেসিডেন্স থাকতে হবে যে জিসিসি কান্ট্রি তিন মাসের থেকে বেশি থাকতে হবে। তো আপনি যদি জিসিসি কান্ট্রি থাকেন অথবা United Kingdom, America, European Union থাকেন, মানে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট হন বা visa হোল্ডার থাকে। তো আমরা যেহেতু কাতার, দুবাই, কুয়েত এই সমস্ত দেশ, তো এই জন্য আমরা তিন নম্বরটা সিলেক্ট করে দেব। হ্যাঁ, ওকে, ব্যাস হয়ে গেল। এরপরে হলো হ্যাঁ আপনার এই যে রেসিডেন্স ইনফরমেশন, আপনি যে ওখানে আছেন, হুম, তো ওখানকার আপনার এই যে রেসিডেন্ট আর visa নাম্বার, আপনার এখানে visa নাম্বারটা দিতে হবে। তারপর হলো কোন দেশ থেকে আপনি ইস্যু করেছেন, যেমন ইউনাইটেড আরব আমিরাত, আপনার একটা visa নাম্বার, আমি একটা আনুমানিক একটা নাম্বার দিয়ে দিলাম, এটা আপনি দিয়ে নেবেন। তারপরে হলো আপনার ভিসার মেয়াদ শেষ হবে কবে, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। এই যে কপি অফ পাসপোর্ট, আপনার এখান থেকে পাসপোর্টের কপি এখান থেকে আপলোড করে দিতে হবে। হ্যাঁ, একটা ছবি তুলে বা স্ক্যান করে। তারপর হলো আপনার যে visa কপি, এই দুইটা আপনি দিবেন। তারপর হলো আপনার পাসপোর্ট অনুযায়ী যে ফার্স্ট নেম, লাস্ট নেম, আগে ফার্স্ট নেমটা এই পাশে রাখবেন, যেমন আমি এখানে একটা নাম দিলাম, লাস্ট নেম আরবিতে দিবেন, আরবিতে আরবিতে আগে আসবে হলো আপনার লাস্ট নেম আর ফার্স্ট নেমটা এদিকে আসবে। আচ্ছা, এখানে সাদা ব্যাকগ্রাউন্ডের একটা ছবি আপলোড করে নেবেন। ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। পাসপোর্ট সাইজের একটা ছবি আপলোড করতে হবে আপনার, তো ছবিটা আপলোড করে দিবেন। তারপরে বাকি ইনফরমেশন সম্পূর্ণ করবেন। তারপরে হলো do have, আপনার কোনো আগে অন্য কোনো দেশের নাগরিক ছিলেন কিনা, তো নো, অনেক আছে দেশে পাল্টায় সেজন্য। তা আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন। আমি একটা আনুমানিক একটা নাম্বার দিলাম। পাসপোর্টের টাইপ নর্মাল, আমাদের সাধারণ নর্মাল টাইপ হয়। কোন দেশ থেকে ইস্যু করা হয়েছিল, বাংলাদেশ, কত তারিখে, দিলাম এটা আনুমানিক আপনি পাসপোর্ট নাম্বার দেখে আপনার প্লেস অফ বার্থ চাঁদপুর, আপনার জন্মস্থান কোথায় ছিল, ডেট অফ এক্সপায়ারি, আপনার visa এই পাসপোর্টের মেয়াদ শেষ হবে কবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার জন্ম তারিখ কত সালে, এই যে ডেট অফ বার্থ আনুমানিক একটা ডেট দিয়ে দিলাম, ওকে। আপনার মেরিটিয়াল ম্যারিটিয়াল স্ট্যাটাস, আপনি বিবাহিত অবিবাহিত, এই যে ম্যারিড আনম্যারিড সিঙ্গেল, ম্যারিড দিয়ে দিবেন। জেন্ডার মেল ফিমেল মহিলা পুরুষ, আপনার সৌদিতে আপনি কোথায় যাবেন একটা ঠিকানা দিবেন, এটা হলো আপনার জরুরি না, আপনি দিতে পারেন। ট্রান্সপোর্ট আপনি কিভাবে যাবেন, এয়ার ল্যান্ড প্লেনে বা গাড়িতে, তো বাই এয়ার, কোন কোন এয়ারপোর্ট দিয়ে যাবেন, তো সাধারণত আমরা King Abdul Aziz airport Jeddah. তারপরে হলো আপনি আনুমানিক কবে যেতে পারেন সৌদিতে, এটা আনুমানিক একটা ডেট, যেমন দুই হাজার চব্বিশের জানুয়ারি বা ফেব্রুয়ারি এরকম। আপনি কি আগে উমরা করেছিলেন কিনা, যে do you want to perform Umrah, আপনি উমরা করতে চান কিনা, যদি ইয়েস আর নো এটা দিবেন, হ্যাঁ আমি করতে চাই, তো ইয়েস ওকে। তারপর হলো আপনি অন্য কোনো দেশে গিয়েছিলেন না, এই যে ফাইভ গত পাঁচ বছরে, তো ইয়েস দিলে আপনি এখানে দিতেও পারেন কোন দেশে গিয়েছিলেন, কত তারিখে, কত কি পারপাসে গিয়েছিলেন, আর নো দিলে এটা চলে যাবে নো। তারপর এখানে এই চেক বক্সে ক্লিক করে আপনার এই ক্যাপচা কোডটা দিয়ে, হ্যাঁ দেওয়ার পরে আমরা সেভ বাটনে ক্লিক করে সামনে চলে যাব। তারপরে সেভ বাটনে ক্লিক করে সামনে চলে যাওয়ার পরে আমাদের এই যেখানে আসবে কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে যে চলে আসলো আমাদের অ্যাপ্লিকেশন ডাটা, আমরা যে আমাদের জন্য একটা নতুন অ্যাপ্লিকেশন ডাটা একটা নাম্বার হয়ে যাবে, এটা আমরা রেখে দেবো, সেভ করার আমাদের কাজে লাগতে পারে। তারপর আমরা যে পাসপোর্ট নাম্বার দিয়েছিলাম সেটা এখানে উঠবে। তারপরে হলো আপনার যেই ভিসার যে মেয়াদ এখানে এটা উঠে যাবে, যে visa দিয়েছিলেন। আচ্ছা, তারপর হলো এটা আপনার এই ফ্লোয়িং ফিল্ডস, এই এই যে ঘরগুলো আছে পূরণ করতে হবে। এখানে আনুমানিক আপনি কবে যাবেন সেটা সৌদিতে, সেটা একটা এখানে একটা তারিখ দিয়ে দিবেন আনুমানিক। তারপরে আপনি যেখানে যাবেন সেখানকার পোস্ট বক্স, জিপ কোড, কোন শহরে যাবেন, ইমেল অ্যাড্রেস এবং ওখানকার একটা নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে নো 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 দিয়ে আপনি সেভ দিয়ে সামনে চলে যাবেন।
তারপরে এখানে অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানির ইন্স্যুরেন্স, মেডিকেল ইন্স্যুরেন্সের কোম্পানির নাম্বার আছে। আপনার যেটা কম মনে হয় বা যেটা ভালো লাগে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এটা আপনার ইন্স্যুরেন্স জরুরি, সেজন্য ভিসার জন্য এটা বাধ্যতামূলক। এজন্য যেটা আপনার পছন্দ হয় দিয়ে আপনি সেভ দিয়ে সামনের দিকে চলে যাবেন। তারপরে যে আবার আপনি যেই যেই তথ্য দিয়েছিলেন সেখানে আবার উঠলো। এখন আমাদের পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট এই যে টোটাল অ্যামাউন্ট হবে একশো আট ডলার, হ্যাঁ একশো আট দশমিক নাইন। আচ্ছা যাই হোক, তারপরে হলো অ্যাপ্লিকেশন ফি হলো দশ ডলার, visa ফি হলো আপনার একাশি ডলার, আর মেডিকেল ইন্স্যুরেন্স ফি হলো দশ ডলার, আর মেডিকেল ইন্স্যুরেন্স এটা হলো সার্ভিস ফি, আর এটা হলো ইন্স্যুরেন্স ফি হলো ছয় ডলার। হ্যাঁ, এই সবগুলো আপনার হবে। তারপর আপনার পে করতে হবে। এখন পে করার জন্য সামনে চলে আসবেন, এই যে পেমেন্ট ইনফরমেশন। এখন আপনাকে এই যে সেন্ড টু ব্যাংক, ব্যাংক অপশনে নিয়ে যাবে। আপনি কার্ডের মাধ্যমে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, visa যে কার্ডগুলো আছে, ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, সেটা দিয়ে আপনি পে করবেন। তো এখানে আপনার ওই যে কার্ড নাম্বার এখানে দিবেন। কার্ড নাম্বার দেওয়ার পরে আপনার টোটাল কত অ্যামাউন্ট এখানে পে করতে হবে। এখানে যে এগ্রি, এখানে আপনি একটা ক্লিক দিয়ে নেবেন, বক্সটা টিক দিয়ে নেবেন, তারপরে পে অপশনে ক্লিক করবেন। পে অপশনে ক্লিক করলে আপনার টাকাটা পে হয়ে যাবে এবং আপনার এই যে ওই অ্যাকাউন্টে এরকম একটা visa চলে আসবে কয়েকদিনের ভিতরেই। এবং আপনি যেই দিয়ে খুলছিলেন বা অ্যাপ্লিকেশন নাম্বারটা, ওটা আপনার ওখানে উঠে থাকবে, এই যে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার, আপনি কোখান থেকে আবেদন করেছিলেন এবং আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখন কোন অবস্থায় আছে, এখানে আপনি সব এখানে তথ্যগুলো দেখতে পারবেন। এবং আপনি যে ইমেল দিয়েছিলেন সেই ইমেলে কিন্তু আপনার visa চলে আসবে। তো এইভাবে আমরা আপনারা যে কেউ সহজেই ভিসার জন্য আবেদন করতে পারবেন।